ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল পাঁচটি বাড়ি। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের খেলার মাঠ সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে দ্রুত ইসলামপুর দমকল বাহিনীর দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনলেও পাঁচটি বাড়ির সমস্ত সামগ্রী, আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। কিভাবে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করেছে ইসলামপুর দমকল বাহিনী। ইসলামপুর শহরের খেলার মাঠ এলাকার বাসিন্দা মোহাম্মদ জামিরুল সহ পরিবারের লোকেরা বাড়ি থেকে সকলেই কাজে বেরিয়েছিলেন। আচমকাই এলাকার এক মহিলা তার বাড়ি থেকে আগুনের শিখা দেখতে পান। মুহূর্তের মধ্যেই আগুন আশেপাশের কয়েকটি বাড়িতে ছড়িয়ে যায়। খবর দেয়া হয় ইসলামপুর দমকল বাহিনীকে। দ্রুত দমকল বাহিনীর দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনতে পারলেও এলাকার পাঁচটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। দমকল বাহিনীর প্রাথমিক অনুমান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
কি করে আগুন লাগলো?
কি ভাবে লাগলো আমি বলতে পারবো না। আমি মাজারে ছিলাম, এখানে আমি ঢুকতে পারি না। সবগুলো ঘর বাড়ি, পাঁচটা বাড়ি চলে গেছে। সব সামানগুলো যতগুলো ছিল বাড়িতে সব কিছু নোকসান হয়ে গেছে একদম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জমিরুল।
কতগুলো বাড়ি পুড়েছে?
পাঁচটা বাড়ি। এই বাড়ির যতগুলো সামান আছে সবটাই নষ্ট হয়ে গেছে। আমি কিভাবে বোঝাতে পারবো এখন? আমি কিছু বলতে পারছি না।
জিনিসপত্র বের করতে পেরেছেন কিছু?
কেউ বার করতে পারি নাই, কেউ বার তো করতে পারে নাই, কেউ বলতে পারবে।
কি করে আগুনটি লাগলো এটা?
কখন লাগছে?
আমি তো মাজারে ছিলাম, সকালে লাগে।
মানে রাতে না সকালে?